আমার সবই গুলো আগে আমি যেমনি ছিলি তেমনি কমে দে, আরে আগে আমি যেমনি ছিলি তেমনি কমে দে।
মা
ওগো
কি হয়েছে?
কই গো?
কি হয়েছে বল?
ওগো আমার ছেলে এসেছে গো।
কার ছেলে এসে?
আমার ছেলে।
এ গঙ্গা, মুখ সামলে কথা বলবে, খবরদার আমার ছেলে বলবি না।
কি ছেলে এসেছে? কেন?
ছেলে তুই বাবার ঘর থেকে আনিস নয়, ছেলে আমার।
না, ছেলে পঞ্চায়েতে 3 মাস থেকে আশা কর্মীরা পেটে হাত বুলুইছে, তারপরে অঙ্গনারী, তারপরে কন্ট্রোলে 5 কেজি গোচাল, এ ছেলে পঞ্চায়েতে। আমার
এই শোনো, তোমাকে একটা কথা বলি, ছেলে ঘরে এসেছে, তুমি মদ খেয়েছো ভালো করেছো, ছেলের সামনে যেন একটা খারাপ ভাষা বলবে না। আমি ছেলেকে ঘরে নিয়ে আরে বাবা,
আর বাবা বলি না, বাবা তখন গাপাই বলেছিল। আমি বাইরে দাঁড়িয়ে আছি, তোরা ঘরের ভেতর আধার লিঙ্ক করছিস নাকি রে?
এ বাবা আঘাত নেই মানে?
বাবা এসেছে বাড়ি।
হ্যাঁ বাবা আসছে রে।
আরে
আর বলি না রে, তোর বাবা মদ খেয়ে আমাকে কত মারছে রে।
মেয়েকে তো পিঠে আগুন ভেলি কাটা করে দিয়েছে। আরে সে শয়তান কয়?
ঘরে আছে।
আরে ওর জন্য আমার তারকেশ্বরের মান সম্মান থাকছে না রে।
দেখ বাবা, তুই এত বড় একটা যোগ্য ছেলে, তুই এত বাবা মাকে মারছে, তুই কি কিছু বলবি না বাবা?
বাবা কয় কয় কই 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 কই?
এই তো দেখাই যে মারছে,
আমি এত বড় ছেলে, আমার মাকে তুমি মেরেছ? তোকে বললাম, ওই বাবাকে বিষ দিয়ে মেরেছে।
হ্যাঁ বাবা, যদি আমার বাবাকে তো বিষ খাইয়ে মেরে দিই, তাহলে বাবা কাকে বলবি?
হ্যাঁ, তারকেশ্বরের বাবার অভাব আছে? ওই টুকুটা ঘুরে বেড়াইছে বাবা হওয়ার লেগে, টুকুটা ঘুরে বেড়াইছে বাবা হওয়ার লেগে, বাবার অভাব আছে? হ্যাঁ।
তোমার শিকারের মতো ধরছে দেখ।
দেখ বাবা দেখ, তুই ভয় দেখালি তাহলে তো তোর বাবা একটু ভয় খাবে।
বাবা মরি, বাবাকে মেরে দিলে তো লাভ হবে।
কেন?
পঞ্চায়েতে যাবি, দরখাস্ত মেরে দিবে, এক মাসে বিধবা ভাতা রানিং। বলছে বলছে 1000 টাকা পাবি তো ঝামেলা কেন রাখবি?
আরে বাবা তা কখনো হয়?
হাবল, আমি তোর বাবা।
ওই হবু বাবা, এবার পেতানি খাবা। বাবা, ও বাবা, বাবা ছেড়ে দেখো, বাবা তুমি মাছ খেলো বাবা।
কি বলছিস?
বাবা ওই বড় মুখে গন্ধ কত রে, মনে হচ্ছে কুকুরে পায়খানা করেছে।
দেখ দেখ বাবা দেখ,
বাবা তোমার হাতে ধরছি বাবা, তোমার জন্য আমার মান সম্মান থাকছে না বাবা।
হ্যাঁ, কেন কেন কি বলছে?
এই গ্রামের লোকে বলছে, আমি রাস্তায় গেলে বলা ওই মাতালের বেটা চলছে।
তাহলে
বাবা তোমার পায়ে ধরছি, মদ খেয়ে নেবো বাবা।
ওরে হাবল, মদ যে খেয়েছে মদের মর্ম একমাত্র সেই জানে। মদ খেয়ে কি মনে হয় জানিস?
কি মনে হয়?
মদ খেয়ে মনে হয় এই এলাকাতে যত ভালো ভালো জমিন জায়গা আছে সেগুলো সব আমার।
হ্যাঁ,
দেখতে নমুনে কি বলছে গো ছেলে।
জমিদারের বেটা, আর 5 কেজি কন্ট্রোলের চাল ছাড়া ভাত হয় না, তাহলে কত বড় জমিদার বলে। বাবা বাবা মদ খেয়ে নেবো বাবা।
হাবল, তুই এখনো মদ খাস না, তাই মদের গুণ জানিস না।
বাবা গো, না বাবা, হ্যাঁ
মদ কি জিনিস? তুই ছেলে হয়ে যদি আমার সামনে এক কাপ মদ খেয়ে দেখাস, আমি জীবনে মদ খাবো না।
হ্যাঁ, সত্যি বলছো?
সত্যি বলছি, সত্যি বলছি।
সত্যি বলছো?
এই এই নমুনে, তুমি মদ খাচ্ছ খাচ্ছ, আবার ছেলেটাকে আবার মদ খাওয়ার কথা বলছো?
হ্যাঁ, কি রে? মানে পুরুষ মানুষ ঠিক করলে সব কিছু করতে পারে।
এ বাবা খাই না বাবা,
বাবা আমার মাথায় হাত দিয়ে বলো।
হ্যাঁ তুই আমার একমাত্র ছেলে, তোর মাথায় হাত দিয়ে দিব্যি করে বললাম, তুই ছেলে হয়ে যদি আমার সামনে এক কাপ মদ খেয়ে দেখাস, আমি জীবনে মদ খাবো না।
হ্যাঁ, খাবো না? তিন সত্যি করে বলো।
শোন, তুই যদি মদ খেয়ে দেখাস, তিন সত্যি করে বলছি, আমি মদ খাবো না, খাবো না, খাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, মায়ের মাথায় হাত দিয়ে বলো।
আগে তোর মায়ের মাথায় হাত দিয়ে দিব্যি করে বলছি, তুই ছেলে হইতে আমার সামনে এক কাপ মদ খেয়ে দেখাস, আমি আর জীবনে মদ খাবো না।
এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা খাস না বাবা, তোর বাবার কথা শুনি না বাবা।
মানে মদ খেয়ে নেশা হয় না, সব বদমাসি বুদ্ধি।
তুই জানি না বাবা।
ওরে ওসব বদমাসি বুদ্ধি।
কেন?
এ মদ যখন কিনে আনবে তখন লুঙ্গির ভেতর লুকিয়ে লুকিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ
যে হয় বাঁশ তলায় নাই রুখতে, কোথা স্কুলকে পায়খানা করেছে, কোথা পুকুরে গাপাতে, সেইখানে বসে বসে খাবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তুই কি করবে?
হ্যাঁ, যদি বলা হয় অমুক মাস্টার আসছে, ওরে বাবা রে, যেই মদ খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ
আর যদি বলা হয় মাস্টার আসছে, তবে যে আমার ইয়ের মাস্টার, নেশা হয়ে গেলে আমার ইয়ের মাস্টার। মারে মাতালদা, যেখানে দেখবে মেয়ে ছেলে আছে সেখানে বেশি লড়বে।
হ্যাঁ
আর যেই পুলিশ দেখবে আর মাতাল সোজা।
হ্যাঁ,
তখন মাতাল তখন পা চলবে না। তাহলে সব বদমাশি বুদ্ধি রে।
বদমাইশি বুদ্ধি বল।
হ্যাঁ রে, ওরা মদ খেলে নেশা হয় না, এইসব বিয়াদবি বুদ্ধি রে।
বাবা শোনো, তুই খাস না বাবা, না বাবা তুই খাস না বাবা,
মদ খেলে নেশা হয়, এ মদ আমি নাক দিয়ে ঢেলে দেবো।
কি বলছিস?
হ্যাঁ রে, নাক দিয়ে ঢেলে দেবো।
বাবা খাস না বাবা রে।
ওরে বাবা রে, ওরে কি গন্ধ রে, এ খাই কি করে মানুষ।
ওই জন্যই তো বলছি ফেলে দে বাবা।
আবার সব তো খাবি না।
না মনে আমার বেটাকে মদ খাইয়ে দিল রে।
এ মা চলে গেল, এ মা বুক চলে গেল।
খেতে হবে না বাবা,
এ ঘরে তরকারি নেই, তরকারি নুন দে, নুন দে
আমার কিছু নুনটাও তো নাই, শেষ হয়ে গেছে।
বাবা, নুন দিয়ে খাই না। বাবা বাবা গো, এ দারুণ জিনিস গো
কি রে, কি বাবা? দেখ বললাম না মদ ভালো জিনিস।
বাবা। বুড়ো বুড়ো মেয়েগুলোকে আই বড় লাগছে বাবা, বুড়ি মেয়ে আই বড় লাগছে বাবা,
হারামিতে নেশা হয়ে গেল গো।
এ দারুণ জিনিস বাবা।
হয়ে যাবে, হয়ে যাবে।
এ বল।
এ চুপ কর বোন।
কি ছি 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 ছি, এই নমুনাটা বললো।
এই মাতালদের আমার মা বোন নেয় না তো বাবা।
এই হ্যাঁ বাবা, দেখ বললাম না ভালো জিনিস।
বাবা গো, বাবা এই দারুণ জিনিস বাবা। হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ, আবার তোর মাথায় হাত দিয়ে আমি দিব্যি করে বলেছিলাম যে এক কাপ মদ খেয়ে দেখালে আমি আর জীবনে মদ খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই যখন আমার সামনে মদ খেয়ে দেখে নিলি, তাই আজ থেকে আমি মদ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
তুমি ছেড়ে দিলাম, আমি আজ থেকে মদ ধরে দিলাম, ধরে দিলাম, ধরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছিস
এই তুমি মরে গেলে জমি জায়গা মালিককে,
বাবা? তুই একমাত্র ছেলে, তুই মালিক হবি।
তাহলে সংসার আমাকে ধরে দিতে হবে।
হ্যাঁ
তাহলে তুমি মদ ছেড়ে দিলাম, আমি মদ এখন ধরে দিলাম।
সর্বনাশ। আর খাই বাবা, আর নেশা পড়ে যাবি বাবা।
বাবা গো, এ মদের গায়ে কি লেখা আছে বাবা?
বাবা এটা লেখা আছে, এটা বীরভূমের মদ।
বাবা, হ্যাঁ হ্যাঁ,
এ হচ্ছে জেডি, জেডি ইংরেজিতে লেখা আছে জেডি।
জে ডি কথার মানে জানো?
আমি মূর্খ মানুষ না।
জে মানে জানুয়ারি আর ডি মানে ডিসেম্বর। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত খাও, বাকি দিন না খেলেও হবে।
বছরের জানুয়ারি হচ্ছে প্রথম, ইংরেজি প্রথম মাস, আর ডিসেম্বর হচ্ছে শেষ মাস।
হ্যাঁ,
তাহলে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সারা বছরটাই মদ খাবে।
কোম্পানি তাই তো লিখে দেয়, একদিনও বাদ দিলে হবে না, জানুয়ারি থেকে ডিসেম্বর।
হ্যাঁ বাবা, কি বাবা?
বাবা বাবা, এক বোতল মদের দাম কত বাবা?
বাবা কাউন্টারে কাউন্টারে 160, বিলাকে 200, কোথাও 200 বেশিও নিয়ে দিচ্ছে।
হ্যাঁ 60। হ্যাঁ, কেন দিতে পারবে না?
ওই তোর মতো নিত্য নতুন মাতাল বাড়ছে।
মাতালের জন্য নয়, মাতালের ইউনিয়ন নাই।
মাতালদের আবার কি ইউনিয়ন থাকবে?
সবারই ইউনিয়ন আছে।
হ্যাঁ
একটা টোটোওয়ালা গায়ে হাত দাও, টোটো বন্ধ।
তা হয়ে যায়।
একটা বাসের খালাসি মারো, বাস বন্ধ।
হ্যাঁ হয়ে যায়।
একটা মাস্টার গায়ে হাত দাও, স্কুল বন্ধ।
হ্যাঁ হয়ে যায়।
তাহলে সবারই ইউনিয়ন আছে, মাতালদের ইউনিয়ন আছে।
হ্যাঁ
একটা মাতালকে মেলে আর একটা মাতাল বলে মদ লাগে।
তা নাই,
বাবা, আমি যখন মদ করা হয়েছি, আমি তখন ইউনিয়ন করবো।
তা ঠিক বলছিস। হ্যাঁ ইউনিয়ন করবি কিভাবে?
হ্যাঁ, আমরা যত মাতালায় নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
আচ্ছা ঠিক বলেছিস। আমার
আমরা 5 কেজি চাল নেবো না, ময়দা নেবো না, 5 বোতল করে মদ নেবো।
চাল নেবো না, ময়দা নেবো না, বাস।
আর আমরা ভোট দেবো না।
না।
বাবা, সরকার রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী দিচ্ছে, আমাদের মাতাল শ্রী দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা এবার মাতাল শ্রী চাবো।
এ বাবা রে, আবার যখন ওই দুয়ারে সরকার বসবে, সেই যে দু বাপ বেটাতে এক বোতল করে মদ খেয়ে নেবো, ওই অফিসার থেকে জড়িয়ে ধরবো, মাথার সিল দিতে হবে,
আমাদেরকে কন্ট্রোল মদ দিতে হবে।
দিতে হবে।
তাই আমরা যত মাতালাই নামবো মদ আমাদের দিতে হবে।
নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
বাবা, এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা।
কি বাবা? বাবা বাবা,
এই এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা।
এই মাতালদের
তাই আমরা যত মাতালাই
নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
বাবা, বাবা মদ খাবো, বাবা
কি বাবা? আরে মদ সব শেষ করে দিলি, মদ আরো খাবে?
বাবা মদ, আরো মদ খাবো বাবা।
বাবা 5টা নাই 10টা নাই, তুই আমার একমাত্র ছেলে। আর ছেলের
আমি তোমার অরিজিনাল ছেলে, ওই জন্য তোমারও চুল নাই, আমারও চুল, দুজনেরই চুল নাই।
ওরে ওইটা আমাদের বংশগত।
হ্যাঁ বাবা মদ হ্যাঁ খাবো।
আরো খাবে? তারা ব্যবস্থা করছি। গঙ্গা,
হ্যাঁ গঙ্গা,
তোকে বলছে
হ্যাঁ তোমার হয়ে বলছি।
তোর মা হবে,
ওরে বাবা, আবার আমি তোর মা হই বাবা।
হ্যাঁ মা বাবা, আমি
ব্যবস্থা করছি।
এই কি হয়েছে?
গঙ্গা,
হারাম দাদা রে।
এই লক্ষ্মী ভান্ডারের 1000 টাকা তুলেছিস, তার মধ্যে আমি 500 টাকা ভোরবেলায় নিয়ে গেছি মদ খেতে, এখনো 500 টাকা তোর কাছে আছে, বের করে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি করেছো? এত বড় গ্রামে পুজো, এই লক্ষ্মী পূজার জন্য আমি সব নিয়ে এলাম 1000 টাকা তুলে লক্ষ্মী ভান্ডার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
গ্রামে পূজাটা কুটুমজন আসবে বলে তুমি 500 টাকা লুকিয়ে বার করে নিয়ে চলে গেছে।
আমার ঘরের টাকা আমি নেবো না।
তোমার ঘরে
লক্ষ্মী ভান্ডার তো একটা মালিক নাকি?
আমার টাকা।
এই সব জায়গায় বাবার আগে না, রেশন কার্ডে বাবার আগে নাম, তারপরে তোর নাম, এই তারপরে ওই ভোটার কার্ডে, তারপরে পেন্টুল কার্ডে,
হ্যাঁ,
টাকার পেন টু কাটে লয়, পেন কাট, পেন কাট।
প্যান কার্ডে, স্বাস্থ্য হাতি,
এবার লোকের মুখে মুখে আর আমি স্বাস্থ্য হাতি নয়, তবে স্বাস্থ্য সাথী।
হ্যাঁ স্বাস্থ্য সাথী, সব জায়গায় বাবার নাম আছে, বাবাকে অর্ধেক দে।
ওইসব হবে না।
তবে
500 টাকা বার করে নিয়ে গেছে, আমি আর এক পয়সা দেবো না। আমার
তোমার তো শত্রু। ছেলে মদ খেতে পেয়েছে না, টাকা লুকিয়ে রেখেছে।
বাবা
বাবা মাকে ছেড়ে দাও, হ্যাঁ ভালো মেয়ে বিয়ে করবা।
আরে আমার বুড়ো বয়সে বিয়ে হবে,
হ্যাঁ এমন মেয়ে বিয়ে করবা তার জন্য দুধ খেলে মদ বেরোয়।
তাহলে মদের দোকান দিতে হবে না, ওই যখন মন হবে তখনই চুষতে লেগে যাবে। ব্যবস্থা করছেন দাঁড়া। এখন না রাত হয়ে গেলে মদের দোকানটা বন্ধ হয়ে যাবে, ছেলেটা আমার মদ পাবে না।
কি হয়েছে? তা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, কি হবে?
তাড়াতাড়ি টাকাটা বের করে দে।
তোমার কথা পারবো না, আমি দিতে পারবো না। আমার টাকা আমার কাছে থাকবে, তোমাকে এক পয়সা দেবো না, না দেবো না।
টাকা দিবি না, টাকা দিবি না। হারাম যাবে
হারাম,
তোকে বলছি না।
তোমার কাছে তো শিখছি। মাতালের ছেলে মাতাল হবে, মাতালের মতোই ভাষা হবে। মাতালের কাছ থেকে তুমি ভালো ভাষা চাও কি করে? বাবা আম গাছে আম হবে, নিম গাছে নিম। তা তোমার ছেলে তোমার মতো হবে না তো ভদ্রলোক হবে?
কি হয়েছে?
নেশাতে ছুটে এসছে, মাথা গরম করি না, তাড়াতাড়ি টাকাটা বের করে দে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? এক পয়সা দেবো না আমি, এক পয়সা না দেবো না, এক পয়সা দেবো না।
টাকাটা দিবি না, টাকাটা দিবি না, ছোট্ট লোকের বাচ্চা।
তুমি যা পারো করো, আমি এক পয়সা দেবো না। আচ্ছা।
বাবা বাবা পালিয়েছ, বাবা কালো পুলিশ, বাবা কালো পুলিশ,
ওরে বাবা, কালো পুলিশ লয়,
খাকি পুলিশ, সেবিক পুলিশ, এবার কালো পুলিশ।
কালো পুলিশ লয় রে।
তোমাকে খেবো।
এইটা হচ্ছে তোর মায়ের ছোট্ট বোন, মানে আমার শালি, তোর মাসি।
হ্যাঁ হ্যাঁ, তাই রে। আরে শালি, বাবা বাবা।